কি তরকারি এনে দিস? তোর মাছ মাংস কই?
আমাকে কি বলছো? তোমার বাপ মাকে বলো গা, যা লেখি দিছে তাই আন দিছে।
তাই বলি আজ ভাত খাওয়া হয়?
এই দি খাবা না তো কি দি খাবা?
কেন মাছ মাংস দিয়ে ভাত খাবো?
মাছ মাংস দিয়ে ভাত খাওয়া তো বড় সারাদিন বউ রাস্তার তোর বসতে গেলে হবে? মাঠে কাজ করতে যেতে হবে।
তোমার লেগে শুধু আমাকে কথা শুনতে হয়। মাঠে কাজ করবা না, বসে বসে খাবা। তুমি কাজ করবা না, বাপের বাড়ি চলে যাবো।
তুই বলিস কাজে যা, মা বলে কাজে যা, আব্বা বলে কাজে যা, কোনোদিন তো বললে নেই যে পায়ে করে পা তুলি শুয়ে শুয়ে খা। যা, কাল থেকে আমি কাজেই যাব। আব্বা, কাল থেকে তাহলে এসে ধার দিবি, মাঠে যাবো কাজ করতে।
ঠিক আছে। এই ছোড়া, কাজে যাবি নি? কালকে বললি যে কাজে যাবো, চ উঠ।
কেন তুমি একা যেতে পারছো না? আমি ছেলে মানুষ, আমাকে ডাকছো?
কেন, তুমি ছেলে মানুষ?
আমি ছেলে মানুষ না তো কি? আমার শোনা বুয়া এসেছে।
তোমার বয়স হয়নি, তুমি বিয়ে করেছো নে? ছেলে মানুষ, তুমি বিয়ে করেছো নে? তোমার বউ পুষবে কে?
কেন আব্বা?
তোমার আব্বার বিরুদ্ধে তুমি কি করছো? খাসি তুমি কাজে যাবে না?
আব্বা আব্বা দাঁড়াও, মা কাজে যাবো।
ঠিক আছে বাপ, তুই হাঁটতে লাগ, আমি দাঁড়াচ্ছি এখানে।
আয় রে ডক্টর আয়।
সবাই চলে এসছিস? এবার ছটা বাজে গেছে, তোরা সব বসে পড়। এই তুই বুড়ি মানুষ, তোকে এক দাউলি, আর তুই ছেলে মানুষ তোকে তিন দাউলি, আর তোর একটু বুদ্ধি কম আছে, তুই যা পারবি যা পারবি তা করবি। শুনো, তুই নতুন বিয়ে করেছিস, তোর সময় করছিস, তোর কুড়ি দালি।
কি শালা বলছে কি রে? সবাই বেলায় এক দাওলি দু দাওলি, আমার বেলায় কুড়ি দাওলি। খাতা আমি ধরছি, তুই ভুললি না, তোকে মনুষ্য আমি দিছি। একেবারে আবুল তাবুল।
ঠিক আছে লে, তুই যা পারছিস তাইলি রাখ, সবাই জ্বালিয়ে আছিস তাইলি রাখ।
ঠিক আছে,
এই শোনো, তুই কোথায় আছিস?
আমি আব্বার কাছে বসবো, আমি আব্বাকে খুব ভালোবাসি, আব্বাকে ছাড়া আমি থাকতে পারি না। আব্বা, মাজা পিঠ লেগে গেল, তাহলে মনে ছুটি দিবে কখন রে?
বলতো আসলি আটটা বাজলো, বারোটা বাজুক এবার তো ছুটি দিবে।
কি শালা মাজা পিঠও ধরে গেল, উঠলেও তো গৃহস্থ বইবে, কি যে করি। আব্বা, ওই গ্রামটার নাম কি রে?
কৃষ্ণপুর।
ওই পাড়ে আমার খালা বাড়ি ছিল, যে আমাকে ডিম দিয়ে রুটি দিয়েছিল, চুপসিছি একেবারে।
এই শোনো, দাঁড়িয়ে আছিস, বস।
বারোটা তো বাজছে না শালা, অন্যদিন ভক ভক করে বারোটা বেজে যায়, শালা আজকে ঘড়ির কাটাই লড়ছে না। এই ছোড়া, একটা গল্প শুনবি?
বল। হ্যাঁ শোনা।
আমাদের বাড়িতে একটা চোর ঢেকেছিল।
তারপর তারপর
যখনই টিভিটা মাথায় তুলেছে অমনি বৈশাল হয়ে গেছে।
তারপর?
আমি দাউলিটা লি লিয়েছি তাড়ি, ও আগে টিভি দৌড় মারে, আমি পেস পেস টিভি দেখতে দেখতে দৌড় মারি, তাও শালা টিভিটা ছুঁচে না।
তারপর কি হলো বাপ?
তারপর দাউলি খান লিয়েছি, লি ধর শালাকে, ধর শালাকে, ধর শালাকে, ধর শালাকে, ধর শালাকে, ধর শালাকে, ধর শালাকে।